জয় হিন্দ ফ্রেন্ড, আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে পুরো বিশ্বের মানচিত্র। তো আমাদের কি জানা আছে পুরো বিশ্বে কয়টি মহাদেশ আছে? তো আমরা মহাদেশ সম্পর্কে আমরা আজকে জানব। তাহলে আমরা জানবো যে সবথেকে বড় মহাদেশ কোনটি, সবথেকে ছোট মহাদেশ কোনটি, আর তার সঙ্গে জানবো কোন মহাদেশে কটি দেশ আছে। তাহলে আমরা জানতে শুরু করি। তাহলে পৃথিবীর সব থেকে বড় মহাদেশের তোমাদের যদি নাম জানা থাকে তোমরা প্রথমেই কমেন্ট করে দিতে পারো, তা নাহলে তো আমি আছি। তাহলে পৃথিবীর সব থেকে বড় মহাদেশ হচ্ছে এশিয়া মহাদেশ, তার মধ্যে আমাদের যেটা ভারত আছে। তাহলে এশিয়া মহাদেশ কোন স্থানে আছে বলো তো? যেটা দেখছি ধরো এটা, এটা হচ্ছে এশিয়া মহাদেশ। এটা কি এশিয়া মহাদেশ? তো এশিয়া মহাদেশ এটা পুরোটাই কিন্তু এশিয়া মহাদেশে আছে, এটা এটা পুরোটাই এশিয়া মহাদেশে আছে। তাহলে পৃথিবীর সব থেকে বড় মহাদেশ কোনটি? এশিয়া মহাদেশ। তাহলে আমাদের এশিয়া মহাদেশ কিন্তু জানা হয়ে গেল। তাহলে এক নম্বরে আছে এশিয়া মহাদেশ। দুই নম্বরে আমরা দেখব হচ্ছে আফ্রিকা মহাদেশ। কত? আফ্রিকা মহাদেশ। এটা দুই নম্বরে আফ্রিকা মহাদেশ, এটা দ্বিতীয়। আমাদের পুরো বিশ্বের দুই নম্বর মহাদেশ হচ্ছে আফ্রিকা। এবার আমরা তিন নম্বর মহাদেশ দেখি। তিন নম্বর মহাদেশ হচ্ছে যে, যেটা দেখতে পাচ্ছি এইটা হচ্ছে তিন নম্বর মহাদেশ। তিন নম্বরের মহাদেশ হচ্ছে যে উত্তর আমেরিকা। কি? উত্তর আমেরিকা। আর তার নিচে আছে যে দক্ষিণ আমেরিকা। এটা কি? দক্ষিণ আমেরিকা। তাহলে তিন নম্বরে হচ্ছে উত্তর আমেরিকা, চার নম্বরে হচ্ছে দক্ষিণ আমেরিকা। তাহলে চার নম্বরে যদি দক্ষিণ আমেরিকা হয় তো পাঁচ নম্বরে কি হবে বলো তো? পাঁচ নম্বরে হবে আমাদের যে হচ্ছে আন্টার্কটিকা। কি? আন্টার্কটিকা। এই নিচে যে স্থানে আছে এখানটায়, এটা হচ্ছে আন্টার্কটিকা। এখানে কোনো মানুষ বসবাস করে না। কি? মানুষ বসবাস করে না। এখানটায় বরফ জমে আছে, বরফ জমে আছে পাঁচ নম্বরে। এবার বলো তো ছয় নম্বরে কোনটা আসবে? ছয় নম্বরে আসবে যে হচ্ছে ইউরোপ। ছয় নম্বরে ইউরোপ, ছয় নম্বরে ইউরোপ। আর সাত নম্বরে আসবে যে ওশেনিয়া। সাত নম্বরে আসবে ওশেনিয়া, সাত নম্বরে ওশেনিয়া। তাহলে সব থেকে বড় আর সব থেকে ছোট পাশাপাশি কিন্তু আছে। সব থেকে বড় হচ্ছে যে এশিয়া, সব থেকে বড় এশিয়া, আর সব থেকে ছোট হচ্ছে আমাদের চোখের সামনে, সেটা হচ্ছে যে অস্ট্রেলিয়া। কিন্তু অস্ট্রেলিয়াকে আমরা ওশেনিয়া বলবো, কারণ একটা কথা শোনো, যখনই পুরো এই অস্ট্রেলিয়া যখন খোঁজ হয় তখন কিন্তু এই অস্ট্রেলিয়া দেশটাই কিন্তু প্রধানত খোঁজ করে, কিন্তু তারপরে দেখে যে অস্ট্রেলিয়ার পাশে অনেকগুলি ছোট ছোট দেশ আছে, তো কী করে আমরা একে অস্ট্রেলিয়া মহাদেশ বলতে পারি? ভারত মহাদেশ হয়? ভারত তো মহাদেশ হয় না, আমরা এশিয়া মহাদেশ বলছি। সেরকম এটার নাম পরিবর্তন করা হয়েছে, পরবর্তীকালে ওশেনিয়া বলা হয়েছে। তাহলে আমরা অস্ট্রেলিয়া মহাদেশ বলবো না, আমরা ওশেনিয়া মহাদেশ বলবো। তাহলে সব থেকে বড় হচ্ছে এশিয়া মহাদেশ আর সব থেকে ছোট হচ্ছে ওশেনিয়া। তাহলে আমরা ওশেনিয়া আর এই সম্পর্কে তো জানতে পারলাম। এবার দেখি তো আমরা, দেখো চোখের সামনে দেখো আমাদের এটা ইন্ডিয়া, কত সুন্দর লাগছে দেখতে আমাদেরকে। তাহলে ইন্ডিয়া কোন মহাদেশে আছে? এশিয়া মহাদেশে। এবার বলো তো ইউনাইটেড স্টেট কোন মহাদেশে আছে? ইউনাইটেড স্টেট আছে উত্তর আমেরিকায়। কোথায়? উত্তর আমেরিকায়। এবার বলো তো দেখি ব্রাজিল কোন মহাদেশে আছে? ব্রাজিল কোন মহাদেশে আছে? ব্রাজিল আছে দক্ষিণ মহাদেশীয়। তাহলে তোমাদের মহাদেশ সম্পর্কে একটু ধারণা হলো। তাহলে একটা আরেকটা শুনে নাও, কথা শুনে নাও। এশিয়া মহাদেশে মোটামুটি উনপঞ্চাশটি দেশ, উনপঞ্চাশটি দেশ মান্যতা করা আছে যে উনপঞ্চাশটি দেশ স্বীকৃত আছে। বাদবাকি কিছু দেশ আছে সেই দেশগুলো কিন্তু স্বীকৃতি দেয়নি, যেমন হচ্ছে তিমোর লিস্ট, কোনো কোনো দেশ স্বীকৃতি দেয়নি, যেমন হচ্ছে ইসরায়েল কোনো কোনো দেশকে স্বীকৃতি দেয়নি। তো আমাদেরকে মনে করতে হবে উনপঞ্চাশ দেশ স্বীকৃত, কিন্তু উনপঞ্চাশ থেকে পঞ্চাশ একান্নটা দেশ হতে পারে। তাহলে এশিয়া মহাদেশে কতগুলি দেশ আছে? উনপঞ্চাশটি, কিন্তু পঞ্চাশ একান্নটি দেশ হতে পারে। তারপরে আমরা আফ্রিকা মহাদেশ চলে যাব। আফ্রিকা মহাদেশে মোটামুটি চুয়ান্নটি দেশ আছে। কত? চুয়ান্নটি দেশ আছে আফ্রিকা মহাদেশে, ঠিক চুয়ান্নটা, সে কম বেশি হতে পারে, কারণ একটা দেশ থেকে আরেকটা দেশ যখনই মানে আলাদা হয় তখন কিছু কিছু দেশ ওই দেশকে মান্যতা দেয় না, মানে স্বীকৃতি দেয় না। যেমন ইসরায়েলের কথা শোনো, ইসরায়েলকে যেমন পাকিস্তান দেশই মনে করে না, ওটা মনে করে ফিলিস্তিন। সেরকমই কোনো কোনো দেশকে মান্যতা দেয় না, তার জন্য ওটা স্বীকৃতি পায় না। ঠিক তারপরে আমরা দেখব যে উত্তর আমেরিকায়, উত্তর আমেরিকায় তেইশখানা দেশ আছে। কটি? তেইশখানা দেশ আছে। দক্ষিণ আমেরিকায় বারোটি দেশ আছে, বারোটি দেশ আছে। আর আমি আগেই বলেছিলাম তোমাকে আন্টার্কটিকায় কোনো দেশ নেই, এখানটায় একটা স্বীকৃত হয়েছে, বরফ জমা আছে, এখানটায় রিসার্চ হয় এবং রিসার্চ সেন্টারগুলো আমরা যখন এক একটা দেশ সম্পর্কে যখনই আমরা আলোচনা করব তখন আমরা ভালোভাবে পড়ব। তারপরে আমরা দেখব এবার ছয় নম্বরে ইউরোপে মোটামুটি চুয়াল্লিশখানা দেশ আছে, কিন্তু চুয়াল্লিশের বেশি কিন্তু দেশ আছে। কত? চুয়াল্লিশ, ফর্টি ফোর, চুয়াল্লিশ, চুয়াল্লিশখানা দেশ আছে, কিন্তু অনেকগুলি দেশ আছে সেটা কিন্তু মান্যতা দেওয়া হয়নি, যেমন ইস্টোনিয়া, লাতভিয়া, লিথুয়ানিয়া, অনেকগুলি দেশ আছে, কিন্তু আমরা চুয়াল্লিশটি দেশ আমরা মনে করে পড়ব। আর অস্ট্রেলিয়াতে মোটামুটি অস্ট্রেলিয়াতে মোটামুটি চোদ্দোখানা দেশ আছে। কয়টি? চোদ্দোখানা, চোদ্দোখানা। কিন্তু একে চারটি ভাগে ভাগ করা হয়েছে। একটা বড় তো অস্ট্রেলিয়া, একটি বড় যেটা বড় দেখতে পাচ্ছি এটা হচ্ছে অস্ট্রেলিয়া, এটা কি অস্ট্রেলিয়া। কিন্তু একে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। কত ভাগে? চার ভাগে ভাগ করা হয়েছে। দেখো চার ভাগে ভাগ করা হয়েছে। যেমন হচ্ছে আমি একটা একটা করে অক্ষর লিখছি, তাহলে যেমন হচ্ছে যে প্রথমত অস্ট্রেলিয়া, আমি এ লিখলাম। অস্ট্রেলিয়ার ঠিক নিচে, অস্ট্রেলিয়ার ঠিক নিচে একে চারটি ভাগে ভাগ করা হয়েছে, তার জন্য লিখলাম মেলানেশিয়া। কি লিখবো? মেলানেশিয়া, এম, মেলানেশিয়া। তারপরে হচ্ছে মাইক্রোনেশিয়া, তারপরে কি মাইক্রোনেশিয়া, তারপরে পলিনেশিয়া। এই চারটি ভাগে কিন্তু ভাগ করা হয়েছে অস্ট্রেলিয়াকে। অনেকগুলি ছোট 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 দ্বীপপুঞ্জ, সেগুলিকে দেশ মনে করে মানে চারটি ভাগে ভাগ করা হয়েছে। অস্ট্রেলিয়া হলে চারটি ভাগে ভাগ আছে। প্রথমত অস্ট্রেলিয়া একটা, তারপরে মেলানেশিয়া, তারপরে মাইক্রোনেশিয়া, তারপরে পলিনেশিয়া। এবার তোমাদেরকে কোশ্চেন থাকলো যে একটা সব থেকে বড় মহাদেশ কোনটি কমেন্ট করো, সব থেকে ছোট মহাদেশ কমেন্ট করো, আর সব থেকে ঘনত্ব উন্নত মহাদেশ হচ্ছে ইউরোপ। সব থেকে উন্নত মহাদেশ হচ্ছে যে ইউরোপ। আর বাদ বাকি যেগুলো আমরা দেখব বা আলোচনা করব সেটা হচ্ছে যে সেটা সব থেকে যেটা আলোচনা করব সেটা ঘনত্ব ইউরোপ। ইউরোপ হচ্ছে সব থেকে ডেভেলপমেন্ট, মানে বিশ্বের সব থেকে ডেভেলপমেন্ট কান্ট্রি যদি দেখতে চাও তাহলে ইউরোপে দেখতে পারো। আর বিশ্বের সব থেকে বড় মানে ধনী যেটা আমরা মানে পাওয়ারফুল দেশ সেটা হচ্ছে ইউনাইটেড স্টেট। কোন মহাদেশে আছে সেটা তোমরা কমেন্ট করো, আর কোন মহাদেশে সব থেকে বড় মরুভূমি আছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাও। তাহলে এরপরে তোমাদের নেক্সট ক্লাসে আমরা এক একটি করে দেশ সম্পর্কে জানার আগে কয়টি মহাদেশ আছে জেনে নেব, মহাদেশকে কি বলে, প্রায়দ্বীপ কাকে বলে, উপমহাদেশ কাকে বলে, কেপ কাকে বলে, ক্রিক কাকে বলে, উপসাগর কাকে বলে, বাইট কাকে বলে, আমরা এই সম্বন্ধে আগে জেনে নেব। তারপরে একটা একটা দেশ সম্পর্কে আমরা জানতে শুরু করব। তো my dear all student, আজকের মতো এখানে আমি শেষ করলাম। জয় হিন্দ।